ছেড়ে দেবো তার আগে নয়। ওহে বালকদ্বয়, প্রভু রামচন্দ্র বলছে, ওহে বালকদ্বয়, তোমরা হয়তো জানো না এটা কার যজ্ঞের অশ্ব, না হলে এমন কথা বলতে না। কুশীলব বলছে, হ্যাঁ মহারাজ আমি জানি, এটা নিশ্চয়ই এক অহংকারী রাজার যজ্ঞের অশ্ব। কারণ জয়পত্রে তো স্পষ্ট লেখা আছে যে অহংকারে লিখিলাম পত্র আমি অখিল আরো পতি, অশ্ববেদে যে যুদ্ধ না করবে তার মাতা হয় অসতী। সতী মায়ের পুত্র হলে অশ্বতী বাঁধিবে, অশ্বতীর পুত্র হলে রণে পরাজয় মানিবে। অশ্বের কপালেই তো লেখা আছে যে এটা একটি অহংকারী রাজার যজ্ঞের অশ্ব। প্রভু রামচন্দ্র বলছে, ওহে বালকদ্বয়, মজা করো না, অশ্বটি ছেড়ে দাও। তোমরা যদি একবার আমার বীরত্বের কথা জানতে, তাহলে অশ্ববন্ধন করা তো দূরের কথা, ভয়ে পালিয়ে যেতে। তোমরা যদি একবার আমার বীরত্বের কথা জানতে, অশ্ববন্ধন করা তো দূরের কথা, ভয়ে পালিয়ে যেতে। বলে মহারাজ, তা আপনার কেমন বীরত্ব একটু বলেন শুনি। তবে একটা কথা বলছি মহারাজ, আপনিও যদি আপনার বংশের বাতি জ্বালিয়ে রাখতে চান, তাহলে এখনই দেশে ফিরে যান। আপনিও যদি আপনার বংশের বাতি জ্বালিয়ে রাখতে চান, এক্ষুনি দেশে ফিরে যান। তাই কুশীলব আমার প্রভুকে কি বলছে, ও তুমি ফিরে যাও রাম, যাও রাম। ও মহারাজ, তো বলেন আপনার কেমন বীরত্ব? রাম বলে একে বানে আমি বধেছি
রাবণ, ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে অকালে রাম করেছ বোধন,
ফিরে যাও রাম যাও রাম।
রাম বলে একে বানে আমি বধেছি কুম্ভকর্ণ,
ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে যদি তাহার নিদ্রা হতো ভঙ্গ,
ফিরে যাও রাম যাও রাম।
আবার রাম বলে একে বানে আমি বধেছি
তারকা, ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে উচিত না হয় তোমার ওই মুখ দেখা,
ফিরে রাম যাও রাম।
আবার রাম বলে এক বাণে আমি বধেছি বীর বালি।
ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে নিজ হাতে রাম ওই মুখে মেখেছ কালি।
ফিরে যাও রাম যাও রাম।
প্রভু রামচন্দ্র তার বীরত্বের কথাগুলো যখন বলছে, কুশ তার সঙ্গে তর্ক করছে। প্রভু বলছে, আচ্ছা থাক থাক, আমার বীরত্বের কথা তোমাদের আর শুনে কাজ নেই, তবে বালকদ্বয় আমার গুণের কথাও তো তোমরা শোনোনি। কুশি বলছে, ও মহারাজ, তা আপনার বীরত্বের কথা যখন বলেই ফেলেছেন, গুণের কথাও একটু বলেন তো শুনি, কেমন গুণ আপনার? তখন প্রভু বলছে, আরে রাম বলে পদ পরশে কাষ্ঠের তরি হয় সোনা,
ফিরে যাও রাম যাও রাম।
কুশি বলে ওই একখানা ছাড়া
আর তো পারলে না, ফিরে যাও রাম যাও রাম।
ও মহারাজ, বললেন আপনার পদপরশে কাষ্ঠের তরি সোনা হয়, তো ওই একখানা তরি ছাড়া আর কারো তরি তো সোনা করতে পারলেন না, তাহলে আপনার কেমন গুণ? মহারাজ, ওই মাধব পাটনির তরি সোনা হয়েছিল তার ভক্তির গুণে, আপনার চরণের গুণে না। আর ভক্তের তরি মাধব পাটনির তরি হলো সোনা,
ফিরে যাও রাম যাও রাম।
ভক্তির গুণে সোনা হয়েছিল তোমার ওই চরণ
গুণে না, ফিরে যাও রাম যাও রাম।
থাক থাক, আমার বীরত্বের কথা গুণের কথা কিছুই তোমাদের শুনে কাজ নেই। তবে একটা কথা বলো তো, তোমাদের পিতৃ পরিচয় কি? তোমাদের পিতার নাম কি? বলে মহারাজ, আমাদের পিতার নাম শুনতে গেলে আপনাকে স্নান করে আসতে হবে। কেন? তোমাদের পিতা কে এমন যে নাম শুনতে গেলে স্নান করে আসতে হবে? মহারাজ, আমাদের পিতার নাম জপিয়ে ওই বৈষ্ণব
পার্বতী, ফিরে যাও রাম যাও রাম।
আমাদের পিতার নাম জপিলে স্বর্গে হয়
গতি, ফিরে যাও রাম যাও রাম।
আবার আমাদের পিতার নাম জপিয়ে ওই শিব ভেঙে খাই ভিক্ষা,
ফিরে যাও রাম যাও রাম,
আমাদের পিতার নাম জপিয়ে ওই ব্রহ্মা পেয়েছিল
দীক্ষা। ফিরে যাও রাম যাও রাম।
তাহলে বুঝলেন তো আমাদের পিতাকে। তবে মহারাজ, আমাদের পিতার নাম যখন শুনলেন, তা আপনার পিতার নামটা একটু বলেন তো শুনি। বলে আমার পিতার নাম? আমার পিতার নাম তো দশরথ। কুশীলব বলছে দশরথ? ও মহারাজ, তা কোন দশরথ? আমরা তো চারজন দশরথকে চিনি, তা আপনি কোন দশরথের পুত্র? প্রভু রামচন্দ্র বলছে কি, তোমরা চারজন দশরথকে চেনো? আচ্ছা কোন চারজন দশরথকে চেনো একটু বলো তো শুনি। তখন কুশীলব কি বলছে, এক দশরথ অন্ধ মুনির
পুত্র ছিল ফিরে যাও রাম যাও রাম,
সেই দশরথ পুত্র শোকে বাসি মরা
হলো ফিরে যাও রাম যাও রাম,
মহারাজ, এক দশরথ অন্ধ মুনির পুত্রকে বধ করেছিল, সেই মুনির অভিশাপে রাজা দশরথের পুত্র শোকে মৃত্যু হয়েছিল। আর এক দশরথের কথা আমি বলবো কি আর থাক ফিরে,
যাও রাম যাও রাম,
ওই পরশুরামের ধনুক তার মাথায় ছিল।
ডাক ফিরে যাও রাম যাও রাম,
আবার আর এক দশরথ ছিল, তার স্ত্রীর কথা শুনে
ফিরে যাও রাম যাও রাম,
জ্যেষ্ঠ পুত্র রামচন্দ্রকে দিয়েছিল।
বনে ফিরে যাও রাম যাও রাম,
মহারাজ, আরেকটা দশরথ ছিল, যার ছোট স্ত্রীর কথা শুনে, আহা, তার স্ত্রীর কথা শুনে ওই জ্যেষ্ঠ পুত্রকে বনবাসে দিয়েছিল। আরেকটা দশরথকে, আর এক দশরথের কথা আমি শুনেছি আদি কাণ্ডে,
ফিরে যাও রাম যাও রাম,
যাহার পুত্রের নাম নিলে
মহাপাপ খণ্ডে ফিরে যাও রাম যাও রাম,
আরেকটা দশরথের কথা শুনেছি, তার পুত্রের নাম নিলে নাকি মহাপাপ খণ্ডন হয়। তাই এবার বলুন তো মহারাজ, এই চার দশরথের মধ্যে আপনি ঠিক কোন দশরথের পুত্র? প্রভু রামচন্দ্র বলছে, ওহে বালকদয়, আসলে একজন দশরথকে চার চারটি কর্মের জন্যে, একজন দশরথকে চার চারটি কর্মের জন্যে তোমরা তাকে চার নামে চেনো। তিনি চারজন নন, তিনি একজন, আর তিনি হলেন আমার পিতা দশরথ। কুশ দাদা লবকে ডেকে বলছে, ও দাদা, দাদা শুনেছ, এই রামচন্দ্র নাকি চার পিতার এক পুত্র। ও দাদা, আসলে ভাই শোকে এই রামচন্দ্রের মাথাটা খারাপ হয়ে গেছে কি না, তাই এমন কথা বলছে। ও দাদা, এখন যদি বলি এই আমার নাম দশরথ, তাহলে ওই রামচন্দ্র হয়তো আমাকেও পিতা বলে স্বীকার করে নেবে। তাই বলছি দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি ওই রামচন্দ্রকেও মেরে ফেলো। না রে ভাই, আমি ওই রামচন্দ্রকে মারতে পারবো না। না দাদা, আমি বলেছি না শত্রুর কখনো শেষ রাখতে নেই, তুমি ওই রামচন্দ্রকে আঘাত করো। কুশের কথা শুনে লব কি করেছে? ধনুর্বাণ হাতে নিয়ে লব বাণ ছাড়িয়া
দিল ফিরে যাও রাম যাও রাম,
পুষ্প হয়ে রামচরণে পতিত হইল।
দিল ফিরে যাও রাম যাও রাম,
প্রণামিয়া রামের চরণ ওই বাণ ফিরিয়া
এলো ফিরে যাও রাম যাও রাম,
প্রভুর চরণ বন্দিয়া লব কাঁদিতে
দিল ফিরে যাও রাম যাও রাম,
যেই না লব বাণ নিক্ষেপ করেছে, ওই বাণ পুষ্প হয়ে অর্থাৎ ফুল হয়ে আমার প্রভুর চরণে পতিত হয়েছে। এটা দেখে লব কি করেছে? প্রভু রামচন্দ্রের চরণ দুটি জড়িয়ে ধরে কাঁদছে। পিছন থেকে কুশ ডাক দিয়ে বলছে, ও দাদা, তা তোমারও কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি বলেছি না দাদা, শত্রুর কখনো শেষ রাখতে নেই। আচ্ছা বেশ, তুমি যদি ওই রামচন্দ্রকে না মারতে পারো, মনে আছে দাদা মুনি দাদু আমাকে কি অস্ত্র দিয়েছিল? মুনির দেওয়া ব্রহ্মাস্ত্র বাণ দিয়ে আমি ওই রামচন্দ্রকে মেরে ফেলবো। তাই ব্রহ্মাস্ত্র বাণ খুশি সংগ্রামে
দিল ফিরে যাও রাম যাও রাম,
ওরে রামচন্দ্রের বক্ষে দেবার
পৃষ্ঠে বাহির হলো, ফিরে যাও রাম যাও রাম।
আবার হেলাহাইয়া মাথার বেনি ওরে পড়ে
ভূমি তলে ফিরে যাও রাম যাও রাম।
ওই স্বর্গবাসী দেবগণে হরি হরি
বলে ফিরে যাও রাম যাও রাম, ফিরে যাও রাম যাও রাম।
কুশীলব দুটি ভাই মুনির দেওয়া ব্রহ্মাস্ত্র দিয়ে যেই না সকল সৈন্যকে পরাজিত করেছে, প্রভু রামচন্দ্র ভাই লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন সবাইকে ভূমিতে লুটিয়ে দিয়েছে। এবার কুশীলব দুটি ভাই বনের মাঝে তাকিয়ে দেখছে যে কে কে আছে। দেখে হনুমানকে যে ব্রহ্মজালে বন্দি করে রেখেছিল, হনুমান পড়ে আছে ব্রহ্মজালে বন্দি হয়ে। দু ভাই মনে মনে ভাবছে, তাই তো আমাদের মা বনের পশু পাখি তো বড্ড ভালোবাসে, তাই হনুমানকে আমাদের মায়ের জন্য নিয়ে যাব, মা বড্ড খুশি হবে। এদিকে মাতা সীতা কলসি নিয়ে গেছে সরোবরে জল আনতে। যেই না কলসিতে জল ভরছে, মাগো জলের ছায়ায় দেখতে পায় তার সিঁথির সিঁদুর যেন মলিন হয়ে গেছে, তার সিঁথির সিঁদুর যেন মলিন হয়ে গেছে। সীতা দেবী কেঁদে কেঁদে বলছে, হায় রে বিধি, এ আমি কোন অমঙ্গলের চিহ্ন দেখতে পাচ্ছি, এ আমি কোন অমঙ্গলের চিহ্ন দেখতে পাচ্ছি। দ্রুত কলসিটি ভরে যেই না কুঠিরের দিকে চলেছে, তার গা থেকে কলসিটি পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। দৌড়াতে দৌড়াতে এসেছে কুঠিরে, এসে দেখে বাবা কুশীলব দুটি ভাই ক্ষত বিক্ষত হয়ে দাঁড়িয়ে আছে, আর পাশে হনুমান পড়ে আছে ব্রহ্মজালে বন্দী হয়ে। ওরে হনুমান, ওরে এই অবস্থা কে করেছে বাবা, তোর এই অবস্থা কে করেছে? মাকে দেখে হনুমান কেঁদে উঠেছে, ও মা, মা গো, তার আগে বলো তোমার এই পুত্র দুটি কার? হনুমান, ওরা যে আমারই দুটি সন্তান, কুশীলব দুটি ভাই। হনুমান কেঁদে কেঁদে বলছে, মা গো, ও মা, পুত্র হয়ে ওরা তোমার মাথায় দিয়েছে বাড়ি, ওই সিঁথির সিঁদুর মুছে ফেলো মা, তুমি হয়েছ রানী।
ওরে আমার স্মৃতি সিঁদুর ওরে মোছাইলে
ওরে কুসন্তা
পুত্র নয় রে শত্রু তোরা, ওরে মুন্ডে দিয়েছিস
বাড়ি রে
ওরে আমার শীতের সিঁদুর।
আমার শীতের সিঁদুর মোছাইলি রে ওরে কুসন্তা, কত গুণে পুত্র তোরা ভাই দুই জন রে আমার, ওরে তোদের চেয়ে গুণের পুত্র আমার পবন নন্দন রে আমার, আমার শীতের সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তা।
সীতা দেবী কেঁদে কেঁদে বলছে, ওরে হনুমান, কোথায় আমার ভরত শত্রুঘ্ন, কোথায় আমার প্রাণের ভাই লক্ষ্মণ? তুই আমাকে ওই রণক্ষেত্রে নিয়ে চল বাবা, তুই আমাকে রণক্ষেত্রে নিয়ে চল। হনুমান মাকে নিয়ে গেছে রণক্ষেত্রে। দেখে ভরত শত্রুঘ্ন প্রাণের ভাই লক্ষ্মণ ভূমিতে লুটিয়ে আছে। সীতা দেবী ভরত শত্রুঘ্নকে বুকে জড়িয়ে ধরে বলছে, ওঠো ওঠো ভরত শত্রুঘ্ন কত
নিদ্রা যাও রে আমার,
ওরে অভাগিনী
সীতা ডাকে নয়ন মেলে যাও রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।
লক্ষণেরও বক্ষ ধরে মাতা করিছে
সে ক্রন্দন রে
ওরে অঠর
আমার প্রাণের ভাই লক্ষণ রে আমার, আমার শীতে সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।
ওরে হনুমান, প্রভু রামচন্দ্র যে আমাকে কথা দিয়েছিল এই রামলীলা সঙ্গ করে আমাকে সঙ্গে নিয়ে ওই বৈকুণ্ঠে চলে যাবে, সে যে তার কথা রাখলো না, আমাকে এখানে একা ফেলেই সে চলে গেল। হনুমান, তাহলে আমাদের জীবন রেখে আর কি লাভ? তুই আমার জন্য কাষ্ঠ করিয়ে আন বাবা, আমি সেই কাষ্ঠ দিয়ে অগ্নি প্রজ্বলিত করে আমার এই প্রাণ বিসর্জন দেব। তাই মায়ের আদেশে হনুমান কি করেছে? কেঁদে কেঁদে হনুমান
কষ্ট কুড়াইল রে আমার,
কাষ্ঠ ওরে একে একে
সারে স্থানে অগ্নি জ্বালাইল রে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।
ওরে ওই অগ্নি হাতে সীতা দেবী ঘরের
স্বপ্ন পাকরে আমার।
ওরে হেন কালে
বাল্মীকি মুনি পিছনে দিল ডাক করে আমার, আমার সিথির সিঁদুর মুছাইলি রে ওরে কুসন্তান।
ওরে পিছনে যেই না অগ্নিকে সপ্তপাক ঘুরে মাতা আমার প্রাণ বিসর্জন দিতে যাবে, পিছন থেকে মুনি আমার ডাক দিয়েছে, দাঁড়াও মা, এ তুমি কি করছো? তুমি আত্মহত্যা করছো? ওমা, তুমি কি জানো না আত্মহত্যা যে মহাপাপ? আর তুমি আত্মহত্যা করছো মা গো, তোমার কুশীলবের উপরে রাগ করে। আমি তোমাকে বলছি মা, এখানে যা কিছু হয়েছে সব যে আমার কথাই হয়েছে, তোমার কুশীলবের কোনো দোষ নেই, তোমার কুশীলবের কোনো দোষ নেই। তুমি তোমার কুশীলবকে নিয়ে একপাশে সরে যাও, আমি আমার কুমণ্ডলের জল দিয়ে সবাইকে জীবিত করে দেব। তাই কুমণ্ডল।
জলমুনি সিটাইয়া দিল রে আমার। ওরে একে একে সকলে বাঁচিয়ে উঠিল রে আমার।